পরম পন্নময় যুগাবতার অবতার সিসি ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শত কোটি প্রণাম অহংকারই পতনের কারণ অহংকারের বসে এটি কখনো করবেন না জীবন ছারখার হয়ে যাবে উন্নতি আপনার কখনো হবে না আপনার বিনাশ অবশ্যম্ভাবী শ্রীমদ্ভাগবত গীতাতে আছে মত চিত্ত সর্বদুর্গানি মত প্রসাদাদ তর্ষসি অর্থ চেতত্তম অহংকারন্ন সসোসি বিনংখসি अर्थात মদগত চিত্ত হলে আমার অনুগ্রহে সকল দুঃখই উত্তীর্ণ হবে অর্থাৎ কর্মের সুভা সব ফল অতিক্রম করবে আর অহংকার বশত তুমি যদি আমার কথা না শোনো তবে বিনষ্ট হবে বিনাশ প্রাপ্ত হবে শ্রীমদ গীতায় পরম পুরুষ অর্থাৎ পুরুষ উত্তম কেন্দ্রিক ও তদাশ্রিত এক এমন পরিপূর্ণ জীবন গাঠার অপরূপ চিত্রপট যেখানে জগদ্দাশ্রয় শ্রীকৃষ্ণ ও পুরুষোত্তমের পরম পদপ্রাপ্ত হওয়ার লক্ষ্যে সর্বভাবের গতিময় নিয়ন্ত্রণের রেখাচিত্র পরিদৃষ্টি হয় সহজ কথায় শ্রীকৃষ্ণকে কেন্দ্র করে জ্ঞান কর্ম ভক্তি এই ত্রিপটির সমন্যিত সাধunay সাধকীয় সত্তাকে ঈশ্বরের পরিপূর্ণ নিবেদনা প্রতি হয়ে থাকেন তাকে বাদ দিয়ে কোন সাধunay যে যথার্থ ফলবতী হয় না বরং পরিণামে অনন্ত বিনাশের অতল গহ্বরে আত্মবিলায় পদ্মবশান হয় তাই বলাই বহনলো গিতায় এই সে সংক্ষেপে তাই তো ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে সচেতনতা আর শান্ত মনে উজ্জীবিত করে সাবধান বাণী উচ্চারণ করে বললেন হে অর্জুন বা অনুগ্রহই যে সর্বকর্মের সার্থকতার মূল তা পুনঃ পুনঃ উল্লেখ করে শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বিধাগ্রস্ত মনকে চৈত্রক লক্ষ্যে অর্থাৎ ঈশ্বরের নিবিষ্ট চিত্ত হতে অনুপ্রাণিত করেছেন শাশ্বত অব্যয় পদ লাভের তো পথ এই ভাবের ব্যাটয়ে বহু কামিত্তে বা বহু নৈষ্ঠিকতায় লক্ষ্য ভ্রষ্ট হয়ে সাধক অশেষ দুর্গতি শিকার হয় এবং অনন্ত দুঃখ ভাগী হয় আলোচ্য উদ্ধতিটির চর্চা প্রসঙ্গে একটি কথা অনিবার্য রূপে স্মরণে উদিত হয় গীতায় নবম অধ্যায় শ্রীকৃষ্ণ বলছেন কোন ত্রেয় প্রতি যান হি নমে ভক্ত এখানে অত্যন্ত নিশ্চয়তার সাথে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তার ভক্ত কখনই বিনাশপ্রাপ্ত হয় না আবার এক্ষেত্রে বিনাশপ্রাপ্ত হবে এমন কথাও বলা হয়েছে আপাত বিরোধাত্মক এই বিষয়ের সমাধান শ্রীকৃষ্ণ স্বয়ং করে দিয়েছেন অথ অথচেত এই বাক্যাংশের মাধ্যমে এর অর্থ হলো ভক্তের কখনই বিনাশ হয় না কথা ধ্রুব সত্য কিন্তু যদি অহংকারের বশীভূত হয়ে কেউ ভগবানের অবহেলা করে এবং তার আদেশ বা ইচ্ছা অনুসারে না চলে তবে তার পতন অবশ্যম্ভবে কারণ ঈশ্বরের ইচ্ছাই তো মঙ্গল তার ইচ্ছার বিপরীত বা বিরুদ্ধ আচরণ অমঙ্গল বা বিনাশেরই আহবায়ক পিতা যেমন কখনোই কোনো ভাবে পুত্রের অমঙ্গল বা ক্লেশ সহ্য করতে পারেন না তেমনই পরম পিতা তিনি কোন জীবন বৃদ্ধি দান করে জীবকুলের মঙ্গল সাধনে সচেষ্ট হয়েই আছেন বর্তমান আলোচ্য উদ্ধৃতিতে এই কথাই শ্রীকৃষ্ণের শিমুকে উচ্চারিত হয়েছে ঈশ্বর আদর্শ ইষ্ট পুরুষোত্তম যাই বলা যাক তার আদেশ নির্দেশ নির্দেশ ইচ্ছা পালনের মধ্যেই আছে ধর্ম পালনের মূল কথা কারণ ধর্ম মুক্ত হয় এবং সেই শক্তি সে যদি বিনয় ও নিরভিমান হয় তবে স্বভাবতই তার বান্ধব বন্ধনী এবং প্রাকৃতিক আনুকূল্যে এমন দৃঢ় দুর্ভেদ্য হয় যে পরম পিতার দয়ায় দুষ্ট লোকের শত্রুতা তাকে ঘায়েল করতে পারে কমে কিন্তু কেউ যদি ধর্মে ধুঁয়ো ধরে চলে অজ্ঞ লোকের চোখে ধুলি দিয়ে কায়দা কৌশল করে তথা কথিত বড় হয় কিংবা দুর্নীতি যদি কারো দোষর হয় এবং ওই পথে সে যদি ব্যাহত শক্তিশালী ও ধুরন্ধর হয়ে ওঠে সে নিজেই কিন্তু নিজের কবর খোঁড়ে এর কারণ হলো ভৌতিক শকুতি নহে নিয়ন্ত্রে বিশ্বের রহে অন্তরালে তার শক্তি আধ্যাত্মিকই শাসন রক্ষণ বিশ্বে করেন নিয়ত কদাচারে পাপাচারে সন্দুক্ষিত যথা বিধি রোষ নিঃসন্দেহ জানিয় তথায় নিষ্ফল পুরস্কার দৈব বলবান অস্তিত্ব দ্বারাই হলো সত্তা পুরুষের সাথে অতপ্রত হয়ে থাকা তিনিই জীবনের কেন্দ্র জীবন চক্রে চলমানতার জন্য তার সাথে নিত্য সম্বদ্ধায়িত হয়ে থাকা স্বাভাবিক নিয়মে নিতান্তই অপেক্ষিত তাই তো তোমাকে বাঁচতে হলে বাড়তে হলে বিবর্তনের পরিক্রমায় চলতে হলে এমনতর একটা জীবন কেন্দ্র চাই যাতে আলম্বিত হয়ে তার ভিতর দিয়ে তুমি আরতে কমান্যই হয়ে চলতে পারো হলেই তোমার যেতে পদক্ষেপ করতে হবে আর ওই পুণ্যতরের ভিতর দিয়েই পুণ্যতমকে তমকে স্পর্শ করতে পারবে আর ওই হচ্ছে প্রাকৃতিক বিধি তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মচিত্ত সর্বদূর্গানী শস্যা আসি বিনাক্ষসি পরম দয়াল যুব পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র বললেন ঈশ্বর আদর্শ ইষ্ট পুরুষোত্তম যাই বলা যাক তাঁর আদেশ নিদেশ নির্দেশ ইচ্ছা পালনের মধ্যেই আছে ধর্ম পালনের মূল কথা কারণ ধর্ম মুক্ত হয় আদর্শে ধর্মই ধার্মিককে রক্ষা করে ইষ্ট প্রতিষ্ঠার পথে চলে স্বপরিবেশ মানুষ যখন শক্তিমান হয় এবং সেই সঙ্গে সে যদি বিনয় ও নিরভিমান হয় তবে স্বভাবতই তার বান্ধব বন্ধনী এবং প্রাকৃতিক আনুকূল্যে এমন দৃঢ় ও দুর্ভেদ্য হয় যে পরম পিতার দয়ায় দুষ্ট লোকের শত্রুতা তাকে ঘায়ল করতে পারে কমই কিন্তু কেউ যদি ধর্মের ধুয়ো ধরে চলে অজ্ঞ অজ্ঞলোকের চোখে ধুলি দিয়ে কায়দা কৌশল করে তথা কথিত বড় হয় কিংবা দুর্নীতি যদি কারো দোষর হয় এবং ওই পথে সে যদি ব্যাহত শক্তিশালী ও ধুরন্ধর হয়ে ওঠে সে নিজেই কিন্তু নিজের কবর খোড়ে এর কারণ হিসেবে শিশি ঠাকুর আলোচনা প্রসঙ্গে বললেন ভৌতিক শকতি নহে নিয়ন্ত্রে বিশ্বের রহি অন্তর তার শক্তি থেকে শাসন রক্ষণ বিশ্বে করেন নিয়ত কদাচারে পাপাচারে সন্তুক্ষিত যথা বিধিরোষ নিঃসন্দেহ জানিয় তথায় নিষ্ফল পুরস্কার দৈব বলবান অস্তিত্বের দ্বারাই হলো সত্তা পুরুষের সাথে ওতপ্রত হয়ে থাকা তিনি জীবনের কিল কেন্দ্র জীবন চক্রের চলমানতার জন্য তার সাথে নিত্য সম্বন্ধায়িত হয়ে থাকা স্বাভাবিক নিয়মে নিতান্তই অপেক্ষিত তাই তো তোমাকে বাঁচতে হলে বাড়তে হলে বিবর্তনের পরিক্রমে চলতে হলে এমন একটা জীবন কেন্দ্র চাই যাতে আলম্বিত হয়ে তার ভিতর দিয়ে তুমি আরতে ক্রমান্বই হয়ে চলতে পারো পূর্ণত্ব যেতে হলেই তোমার চাইতে পূর্ণতরে পদক্ষেপ করতে হবে আর ওই পূর্ণ তরের ভিতর দিয়ে পূর্ণ তমকে স্পর্শ করতে পারবে আর ওই হচ্ছে প্রাকৃতিক বিধি তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মচ্চিত্ত সর্ব দুর্গানি সস্যা আছি বিনং খসি তিনি আরো বললেন লাভস্তে সং জয়স্তে সং কুতস্তে সং পরাজয় যে শাম ইন্দি বড় শ্যাম হৃদয়স্থ জনার্দন অর্থাৎ যাদের হৃদয়ে ইন্দিবর শ্যাম জনার্দন স্থিত আছেন তাদেরই লাভ তাদেরই জয় পরাজয় তাদের কোথা থেকে হবে শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ এক স্থানে অর্জুনকে বলছেন ঈশ্বর সর্বভূতানাং হৃদয় অর্জুন অতিষ্ঠতি অর্থাৎ সর্বজীবের হৃদয়ের মণিকোঠায় নিরবচ্ছিন্ন অবস্থানে বিদ্যমান ঈশ্বর তিনি বিদ্যমান থেকেই তো সর্ব অস্তিত্বকে বিদ্যমান করে রেখেছেন তিনি যে সব কিছুরই প্রতিষ্ঠা তা নিত্যান্ত স্পষ্ট রূপের সুতি হয় তাঁর সে মুখে ব্রহ্মণ্য হে প্রতিষ্ঠাহ মমৃত সা বয়স্য শাস্ত চ ধর্মস্য সুখস্য কান্তিক চ যেহেতু আমি ব্রহ্মের নিত্য অমৃতের অর্থাৎ মুখ্যের সনাতন ধর্মের এবং ঐকান্তিক সুখের প্রতিষ্ঠা করি ভক্তের মধ্যে যখন স্বয়ং ঈশ্বর স্বরূপ বাসুদেবের এই ভাবে প্রকাশ হয় তখন তার সকল দ্বিধাদ্বন্দ্ব আকর্ষণ বিকর্ষণ বিচার বিমর্ষ গ্রহণ ত্যাগ বিশ্বাস সন্দেহ সর্ব বিকল্প অন্তহিত হয় বাসুদেব সর্বমিতি এই ভাবে স্পূরণ হয় শেষে ঠাকুর বললেন তখন সে শুনতে পায় তুমি ডাক দিয়েছ কোন সকালে তিনি তো ডাকেন অনেক ডাকেন আয় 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 তার কণ্ঠস্বরে যেন ব্যথার কান্না তিনি প্রবৃত্তি কয় কিন্তু প্রবৃত্তি কয় কোথায় যাবি আয় আমার কাছে পরম পিতার সাথে যোগ হলে এই প্রবৃত্তির এই ডাক তখন কিন্তু আর আমাদের কানে আসে না ভক্ত তখন কেবলই শুনতে পায় আয় রে আয় আয় রে আয় আয় কোলে ঠিক করতে পারলে ধর্ম অর্থ কাম মোক্ষ তাকে দাসীর মতো সেবা করে লোভের বশবর্তী হয়ে করলে তার কিছুই হয় না একমাত্র লোভ থাকবে তাকে খুশি করা বিহিত নির্লোভ তপস্যায় দুনিয়াটা হাতে এসে যায় শ্রী ঠাকুর আরো বললেন ভালোবাসা ভক্তি ইত্যাদি আমাদের ভিতর দেয়া আছে আমরা জন্মই ওর ভিতর দিয়ে তান ছাড়া জন্মাতামই না তাকে যেমন ভাবে নিয়োগ করব তেমনই হব আমরা যত কনসেন্ট্রিক বা সুকেন্দ্রিক হব ততই আমাদের ভিতরে সব খুলে যাবে লাভত্বেশং জয়ত্বেশং শ্রী শ্রী ঠাকুর আরো বললেন তিনি তোমায় ধরেই আছেন একাল সেকাল সবকালে তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে শ্রীকৃষ্ণ গীতাতে আরো বললেন যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময় প্রশ্যতি তা সাহং ন পনশ্যামি সচ মে ন পনশ্যতি এর অর্থ হলো যিনি আমাকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং আমাতে সর্বভূত অবস্থিত দেখেন আমি তাহার অদৃশ্য হই না তিনিও আমার অদৃশ্য হন না শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন সর্বত্রই আছি আমি আমাতে সকল ভাগ্যবান যেইজন দেখেন কেবল তাহার অদৃশ্য আমি নহি কদাচন আমার অদৃশ্য তিনি কভু নাই হন শ্রীমদ্ ভগবৎ গীতায় আলোচ্য শ্লোকটির অনুরূপ অর্থ প্রকাশক একটি শ্লোক এর অব্যবহৃত পূর্বে উল্লেখিত আছে শ্লোকটি হল সর্বভূতস্তমাত্মানু সর্বভূতানি চাত্তানি ইক্ষতে যজ্ঞুক্তাত্মা সর্বত্র সমদর্শন অর্থাৎ যোগযুক্ত সাধক সমদর্শী হয়ে আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে আত্মাতে দর্শন করে থাকেন এই দুটি শ্লোকের ভাবাত্ম একই শুধুমাত্র পূর্ব শ্লোকের আত্মা স্থলে পরের শ্লোকে আছে আমি এই পার্থক্য এই হয় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকেই দেখার কথা বলেছেন জীবের যখন সর্বভূতে সমদর্শন হয় তখনই সে ঈশ্বরের সমগ্র স্বরূপ অধিগত হয় তখনই তার পরাভক্তি লাভ হয় অপরূপ এক ভাব পরম প্রেমময় শ্রী ঠাকুরের সিমুখ নিশ্চিত বাণীর মাধ্যমে শ্লোকটির সম্রাট অতি প্রাঞ্জল হয়ে ফুটে উঠেছে শ্রদ্ধান্বিত অন্তঃকরণে বৈশিষ্ট্য পালি আপুরয়মান প্রিয় পুরুষোত্তমের প্রতি এক ভক্তিপরায়ণ হয়ে চললে তাত্ত্বিক চক্ষুনিয়া তত্ত্ব তো তাকে অনুভব করা যায় বাস্তব তাত্ত্বিক দৃষ্টিতে সবকিছুর ভিতরে তাকেই দেখার ফলে অনুভব করা যায় কেমন করে কোথায় কি তাৎপর্যে তার কি কোথায় কেমন ভাবে উদ্গতি লাভ করেছে সবকিছুই যে তারই অভিব্যক্তি যে বোধিদর্শনের মাধ্যমে অনুভূতির এই স্তরে যে বোধিদর্শনের মাধ্যমে অনুভূতির এই স্তরে ভক্ত উপনীত হয় সেক্ষেত্রে ঈশিত্ব এই অনুভূতির মূল আধার অর্থাৎ ঈশ্বরের প্রকটিত সত্ত্বাই তার বিদ্যমানতাকে অনুভব করায় তখন দেখবে বুঝবে অনুভব করতে পারবে তখন দেখবে বুঝবে অনুভব করতে পারবে সেই সর্বকারণ কারণম তোমারই প্রিয় পরম বিগ্রহের ভিতর সর্বসংগতি নিয়ে কি দীপন তৎপরতায় তোমারই সম্মুখে অভিব্যক্তি লাভ করেছেন তখন তাতেই কেবল হয়ে উঠবে তুমি তাই গীতায় শ্রী ভগবান বলেছেন মাং পশ্যতি সচ মেন প্রণশ্যতী জয় গুরু